এ দেখেন দেখেন, এখানে টিকটকার, ইউটিউবার সহ সব সেলিব্রিটিরা এখানে মাছ ধরার চেষ্টা করছে। এখানে দেখেন কি পরিমাণে হুটোপাটা শুরু হয়ে গেছে আমাদের মাঝে। একটা মাছও দেখা নাই, একটা মাছও এখানে দেখা যাচ্ছে না। সবাই মাছ ধরায় ব্যস্ত। এই যে মাছ পাওয়া গেছে, ওরে বড় বড় মাছ। এই যে আমাদের সেই ভাইরাল টিকটকার চলে এসে এখানে মাছ ধরতে। কত বড় দেখি আরেকবার দেখাও। ওরে বাবা রে বাবা,
এই যে একখানা একটা শৈল মাছ সত্যি। আব্দুল্লাহ সজ্জা, আব্দুল্লাহ
আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, তুমি মাছ পাবা না ওর ভিতরে।
সেই মাছ।
ওরে বাবা, লাঠা লাঠা চ্যাং, একটাই ওজন 300 থেকে 400 গ্রাম। ভাই তুমি চলে যাও, চলে যাও। এই যে এখানে একজনও মাছ পায়নি, এ পেয়ে গেল দুটো, নাম রাতুল।
রাসেল নাম্বারটা বলে দাও।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর বিলের টাটকা মাছ। আব্দুল্লাহ তুমি আমার সাথে সাথে থাকো, এখানে মাছ ধরা দেখো তুমি কত ফাইন এনজয় করছে এই বিলের মাছ। এই যে সেই লাঠা চ্যাং, একদম লাঠা লাঠা চ্যাং। এই যে এক একটা 1 কেজি 2 কেজি ওজন হতে পারে না, এক কেজিতে 5টা 1 কেজি। অট্ট কোনো জায়গায় হবে না, বড় করে মাছ ধরার চেষ্টা করো।
মাছটা আমি লতির জন্য বাগাইতে পারিনি রে।
না এবার কোনো মাছ দেখা যায়নি এখনো পর্যন্ত কেরোর কাছে। মাছ হাতে দিয়ে ফসকে গিয়েছে বলছে সবাই। এই যে এই মাছটা দেখানোর চেষ্টা করছি এখানে। ওরে ভাই সাহেব, অনেক বড় বড় মাছ। অন্ধকারে যেহেতু আমার ডিসপ্লে রোদের মধ্যে দেখা যাচ্ছে না খুব একটা। আব্দুল্লাহ হাতে কি একটা মাছ বেঁধেছে তোমার? একটাও বাঁধাইতে পারোনি? কাঁকড়া পাওয়া গিয়েছে বলছে আব্দুল্লাহ, হাতে পেয়েছে কাঁকড়া।
কাতলা কাতলা কাতলা।
ওরে মাছ পাওয়া গেছে। ওরে এই যে দেখাও একটু ক্যামেরাতে দেখানোর চেষ্টা করো।
কাতলা।
ওরে সুন্দর সুন্দর এসি দেশি মাছ, বাংলাদেশে যে বিলগুলোতে এত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, এগুলো ভাবতেই ভালো লাগে। আর এই যে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশটা কত সুন্দর।
ইয়ার কি মাছ
আপনারা যারা দেখছেন তাদেরকে দেখানো কতটুকু দেখাতে পারছি, মজাটা এনজয় করতে পারছেন কিনা জানি না, তারপরেও দেখেন
উরি শালা নাঙ্গলের তলায়
এখানে মাছ ধরছে সবাই।
পালিয়ে গেল,
আব্দুল্লাহ, তুমি একটা মাছ পেয়েছো নাকি?
পালিয়ে যাচ্ছে।
পালিয়ে যাচ্ছে মাছ।
মাছ যাচ্ছে না, একটা শৈল মাছ।
বাবা ভাই কাকড়া ভাই।
কাকড়া দেখে ভয় পেলে হবে।
এখানে
এটা গায়ে
ডেঙ্গা মানে মাছ ধরো।
এখন আগুন ধরো, আগুন ধরো, এখন ধরো, আগুন ধরো। এই
আব্দুল্লাহ তলায় হাত দাও, মাছ তলায় আছে।
ও ধরিস নাঙ্গলের তলায় এসে
একটা মাছই 3 কেজি ওজন হতে পারে নাকি, এই হয়তো বড় হলেই 6 মাস পরে।
ধরিস আর একটা পান নিছে আমার।
আবারও পার নিচে পাওয়া গেছে মাছ, আবারও আবারও মাছ পাওয়া গেছে।
বললাম ভাই
এই যে দেখেন আমাদের বিলটা কত সুন্দর, এখানে যে যার মতো ইচ্ছা মতো মাছ ধরতে পারে, কোনো নিষেধ নেই, যার ইচ্ছা যে যেভাবে মাছ ধরতে পারে ধরবে।
এটা মন্ডল পান নিছে। এ দেখো, এ দেখো, এটা ক্যামেরাম্যান, ক্যামেরা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
ওই যে সামনে দেখাচ্ছে, এই যে রে সত্যি লাঠা লাঠা চ্যাং, সত্যি
খুশি আবার ব্যাগ চলে এলো আমার কাছে।
সত্যি এত সুন্দর মাছ দেখতেও ভালো লাগে একটা।
বাম ভোলা খাঙ্গির পোলা, উইরা যা মাঙ্গির পোলা।
এই ফালতু কথা ইউজ হবে না কোনো, এখানে কন্টেন্ট চলছে, ইউটিউবে যাবে।
কন্টেন্ট চলছে, ইউটিউবে যাবে
বাম ভোলা,
বোতল পেয়েছেন?
ভাই। তো গাইস আমাদের
ওই ভুইটায় সুন্দর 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 ফুল ফুটে সবাই ধারণা করছে যে ওই ভুইটাতে খুবই মাছ হতে পারে। সবাই ধারণা, এখন সবাই আমরা ভুঁই চেঞ্জ করে আমরা আমাদের এখানকার ভাষায় ভুঁই বলে থাকি, আপনারা আপনাদের ভাষায় কি বলে থাকেন আপনারা ভালো জানেন। আর আমাদের এখানে যে বাংলা হাতড়িয়ে মাছ ধরা বলে একে, একে খুবই সুন্দর এইভাবে মাছ ধরে মজা পাওয়া যায়। মাছ কতটুকু হয় ঠিক মতো জানি না,
ওরে মাথা ওরে শালা
দেখেন যতটুকু পারছি এই রোদের ভিতরে বিলের ভিতরে দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুধু মাছ ফসকিয়ে যাচ্ছে, অনেক ছোট ছোট মাছ এখানে, ওই জন্য হাতে থেকে ফসকিয়ে যাচ্ছে।
তো গাইস আমাদের কন্টেন্ট ক্রিয়েটর এসেছিল, মাথা পুরো মাছ হচ্ছে না।
এই যে আমাদের টিকটকার এখানে কিছু একটা বলার চেষ্টা করছে, কি অনুভূতিটা জানাও, তোমাদের অনুভূতিটা জানাও এখানে মাছ ধরে।
তো গাইস এখানে বাড়ি গিয়ে যদি 4-5টা ভিডিও করতাম
এই যে মাছ পাওয়া গেছে, কেউ হাল ছেড়ে দিচ্ছে না, অবশেষে তাকে মাছ ধরতেই হবে।
ভাই চোখ লেগেছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জোক দেখাবো। এখানে আবার জোকও লেগে গেছে, ছুড়ে গেছে। আহা দর্শক, কি একটা জিনিস মিস করে ফেললো।
মনে হলো পুড়িয়ে দিল,
বাংলা জোক দেখা,
ও ক্যামেরাম্যান
মনে হলো পুড়ে দিয়েছে।
এই জায়গায় জোক লেগেছিল। এই যে যেদিকেই যাচ্ছি সেই দিকেই মাছ ধরা পড়ছে।
একটি পুঁটি পাওয়া গেছে। এই ওটি ধরতো সাকিব স্টেশনটা।
কি সুন্দর সুন্দর ফুল, এই যে ফুল দেখানোর যাচ্ছে।
বম বলা খাঙ্গির বলা উইরা যা মাঙ্গির বলা।
চলে আয়, চলে আয়।
আমাদের পুনা আমাদের তলায় ছিল।
এই ছোড়ারা মাছ পেয়ে গেছে, আমার কপালে মাছ নেই কেন আজকে?
ওই সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে।
ওরে শালারা,
এই এই সাইড একটা
এরে লাঠা লাঠা চ্যাং, লাঠা লাঠা চ্যাং। শুধু শৈল মাছ পাওয়া যাওয়ার কথা, এখনো পাওয়া যায়নি।
একটা পেলাম
একটা শৈল মাছ পাওয়া গিয়েছে। কার কার কাছে?
আমার কাছে
আচ্ছা, আপনাদের ভিডিও শেষে ওই শৈল মাছের ছবিটা একটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো গাইস আমি জাবর মাছ পেয়েছি, হাতে মেরেও দিছে অলরেডি।
জামাল ভুইয়া
জামাল ভুইয়া
আব্দুল্লাহ ফয়সাল
এইটা হচ্ছে কিনা
আব্দুল্লাহ, তুমি হচ্ছে তলা থেকে তলায় হাত দাও, মাটির তলায়।
জামাল হয়ে ওরে মাথা করে রে
আমারও কি করি সম্পূর্ণ
ও সুন্দর দেশি একদম জিওল মাছ পাওয়া গেছে, একদম দেশি জিওল। এই জিওলের মানে ঝোল খাতে যে কত সুন্দর লাগবে সত্যি,
ভাই লাফ মারবে তারা
লাফ মারবে। আমি আপনাদের তারপরেও রিস্ক নিয়ে দেখাচ্ছি, খুব কষ্টের মাছ।
তো গাইস এখনো পর্যন্ত একটা মাছও পাইনি।
এখনো পর্যন্ত টিকটকার ভাইয়া একটা মাছও পায়নি।
অনেক জায়গা নাই ভাই,
এই টিকটকার ভাই ভাগ্নে হয় আমাদের, সরি।
ভাই লেটে দুই দিনে মিলে একটা মাছ ধরে।
ওই যে সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে, সবাই ধারণা করছে যে ওই ভুঁইটাতে মাছ থাকতে পারে। এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করে সাবস্ক্রাইব করে একদম সব ফাটি ফেলে দেন, দেখি দেন গ্রামের মাছ ধরার মজাটা।
গাবলাতে গাবলাতে গাবলা উঠে গেল, গাবলা উঠে গেল, একটু মাথা আছে মধ্যে
যারা শহরে বাস করেন এরকম এনজয় করতে পারেন না, তাদেরকে দেখানোর জন্য মেন উদ্দেশ্য এই ভিডিওটাই করা।
এখনই বাইরে থাকবে বোকা দুটো আছে মাছ এখানে।
দেখেন বন্ধুরা, এখানে মাছ ঢুকানো চলছে গিয়ের খোটের ভিতরে, কোনো গাবলা নেই, কিছু নেই,
মানুষটা কুপিয়ে চলে যাচ্ছে।
লাইট জ্বলছে নাকি?
ভাই
একদম সরাসরি ভিডিও রেকর্ড হচ্ছে। এই ভিডিওটি ইউটিউবে এবং ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় আপলোড করা হবে।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে।
না, কোনো লাইভ নাই, এমনি ভিডিও হচ্ছে।
হ্যাঁ বাহ,
বলে ফুলের ভিড়াই মন্ডল, ফুলের ভিড়াই লাগা বাড়ি, মাছ হবে, মাছ হবে।
আব্দুল্লাহ, তুমি কি একটা মাছও পেয়েছো?
রেডি ওঠো তো আরো আরো ব্যাঙারটা ওঠো তো।
আব্দুল্লাহ, তুমি কি মাছ একটাও ধরতে পেরেছো এখনো পর্যন্ত? এখানে মাছ দেখা গিয়েছে অবশ্য, একজন দেখতে পেয়েছে একটা শৈল মাছের বাচ্চা।
সুন্দর করে টানবি, সুন্দর করে টানবি। যেমনি যাই সেমনি টান, যেমনি যাই সেমনি টান, যেমনি যাই সেমনি টান।
একবার টাইম দে।
ও আল্লাহ, মাছ দৌড় মারলো। ও আল্লাহ, দৌড় মারলো মাছ।
শৈল মাছের বাচ্চা দেখা গেছে। আমি একটু বেশি কথা বলে ফেলেছি আপনাদের মধ্যে, আমি ভেরি ভেরি সরি।
আর ওকে ঘুলান দিস ভাই।
পাক খাইতে জন্য হাতে লাগে।
ভাই।
এই।